আজ যাচ্ছি যোগদা মঠ। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে স্বামী যোগদানন্দ কলকাতার কাছে দক্ষিণেশ্বরে গঙ্গার তীরে এই যোগদা সৎসঙ্গ অফ ইন্ডিয়া মঠটি প্রতিষ্ঠা করেছিলেন। এটি হলো তার হেড অফিস। শাখা আছে বহির্ভারতের বিভিন্ন দেশে। দক্ষিণেশ্বর স্টেশন থেকে টোটো বা রিক্সা করে আপনারা সহজেই আসতে পারেন যোগদা সৎসঙ্গে। দেখুন, আমরা প্রায় চলেই এসেছি যোগদা মঠের কাছে। এই যে প্রথমে সারদা মঠ পড়বে, তারপরে যোগ ভেতরের দিকে যোগদা মঠ। সারদা মঠ পেরিয়ে আমরা এখন চলে যাচ্ছি যোগদা মঠের কাছে। এই যে চলে এসেছি। এই মঠে ঢুকেই রয়েছে একটি পুকুর, আর ডান দিকে রয়েছে রিসেপশন, আর ওখানে লাইব্রেরিও রয়েছে। আর এই সামনে যে সাদা বিল্ডিংটা রয়েছে মেডিটেশন রুম। মেডিটেশন রুমে সকাল দশটা থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের মেডিটেশন ক্লাস হয়। যোগের উপর ভিত্তি করে আধ্যাত্মিক জগতে অনাবিল আনন্দ উপভোগের জন্য এখানে গড়ে উঠেছে মেডিটেশন সেন্টার বা ধ্যানগৃহ। এখানে চালু আছে ধ্যানযোগের উপর বিভিন্ন পাঠ্যক্রম। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসেন এই পাঠ্যক্রমে অংশগ্রহণ করতে। প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে কলেজ পর্যন্ত তেইশটি শিক্ষা প্রতিষ্ঠান চলছে এই সোসাইটিরই মাধ্যমে। ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা!